ব্যাপারটা বুঝলাম না, বাপের বাড়ি বেড়াবার গেলে এত ব্যাগ লইতে লাগে?
দেখো তুমি কিন্তু এত কথা বলবা না। আমি আমার বাপের বাড়ি এত ব্যাগ নিয়ে যাবো তোমার সমস্যা কি?
না না,
আমি আমার বাপের বাড়ি 1 বছর থাকুম, তোমার কোনো সমস্যা আছে?
আমার কিসের সমস্যা? তুমি তোমার বাপের বাড়িতে এক বছর মন চাইলে এক বছর থাকবা, 2 বছর মন চাইলে 2 বছর থাকবা। চলো।
ঠিক আছে চলো। আজ এরা পেঁচাল পায় সবসময়।
না না, কি কর। আসসালামু আলাইকুম আব্বা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছো জামাই বাবুজি?
জি আলহামদুলিল্লাহ।
আচ্ছা,
আব্বা অনেকদিন ধরে ভাবতাছিলাম যে বাড়িতে বেড়াইতে আমু, তাই তোমার জামাই এনে চলে আইছি।
অনেক ভালো করছো তো, অনেক ভালো করছো। যেটা বাইরে খারাপ বক বক করবি নাকি জামাই নিয়ে ভিতরে যাবি?
আচ্ছা যাইতেছি। আব্বা তুমি কি কোথাও যাইতেছো?
হ্যাঁ, আমি একটু বাজারে যাবো রে মা।
আচ্ছা যাও, চলো।
সংসারটা তো এতদিন ভালো চলতেছিল, মাইয়া এলো জামাইরে নিয়া, আল্লাহ জানে সংসারে কি হাল হইব। আহ,
আসসালামু আলাইকুম ভাবি, কিরকম আছেন?
জি ভালো আছি। মা কই?
ভাবি সাল মুখটা দেখতাম দেখতাম আর কি।
দরকার নাই, আমি যাইতেছি।
আচ্ছা তুমি যাও তাহলে, আমি একটু বই ভাবি লাগে আলাপ করি।
কোনো দরকার নাই, ব্যাগ রেখে তুমি আমার সাথে চলো।
ভাবি পরে সাক্ষাৎ করবো আমার লগে।
হায় আল্লাহ, কি জবান আইলো! মেয়ে মানুষের পোশাকের কাপড় খালি ছোটই হইতাছে। সি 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 সি, এটা দেখবো না আমি, এইটা দেখবো। কি সুন্দর শাড়ি পইরা গান করতেছে।
মা তুমি মোবাইল দেখা বাদ দিয়ে তোমার মেয়েরে দেখো একটু।
কি রে মা, কখন আইসোস? বাবাজি কেমন আছো?
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম।
আপনার ছায়া তলে থাকলে আমি আজীবন বেলা থাকতাম।
কি রে, তোর মুখটা এমন কালাকে, কি হইছে?
কালা হইব না, কতক্ষণ যাবো তাইছি। তোমার পোলার বউ সে তো আমার দেখে জ্বলে। আসছি কই একটু ভালো মন্দ জিগাইবো, কিছু খাইতে দিব, তা না আমাকে দেখে মুখটারে ঢাইকা রাখলো, মনে হয় আমাকে দেখতে পারে না, দুই চোখের বিষ আমি। আচ্ছা মা কত এখনই তোমরা থাকতে আমরা আইলে যে ব্যবহার করে, যখন তোমরা মরে যাবে তখন তো আমাকে দেখতেই পারবো না। আর 10-15 দিন যাইতে দাও, তোমাকে চুলের মুঠি দৌড়ে বাড়িতে থেকে দিব বের করে। কি হইলো তুমি কও না কে?
হ্যাঁ আম্মা ঠিকই কইছে, আমরা মনে হয় আপনারা ভাই তাইবার পারতাম না। ইয়ে কি দুর্ব্যবহার আম্মা, আমার দেখে মুখটাই বা ঘুরিয়াছে। আচ্ছা আমি কি তোর রূপ দেখবার আইছি? আমি আমরা কোন
তোমার সাথে এই খারাপ ব্যবহার করছে না?
মানে চাইতেছে উনি জায়গা।
ও কি মুখে কইছে তোমার যাইতে গা?
কোন লাগতো কে চেহারা দেখলে তো বোঝা যা।
হ্যাঁ, আমার মাইয়া আমার বাড়িতে আইবো আর আমার পোলার বউ দেখা মুখ কালা করবো। আজকে ওর একদিন কি আমার একদিন।
আম্মা একটা কথা কই, চুলের মুড়িতে দইরা বুঝছুন, কটা কষ্ট দিবেন তাহলে সব ঠিক হয়ে যাবে।
আচ্ছা বাবা, তুমি কোনো চিন্তাই করো না, দেখো তোমার সামনে আমি কেমনে বিচারটা করতাছি।
করুন আম্মা।
হালিম মিয়া, এ হালিম মিয়া,
জি খালাম্মা।
শোনো, ওই বৌমারে ডাক দিয়ে নিয়ে আসো।
জি।
এই খারাও, এদিকে আও। খালাম্মা কি ম্যাডাম ডাকবা? ম্যাডাম।
আমি তো খালাম্মা এটাই।
হ্যাঁ বেটা, আমার থেকে ম্যাডাম ডাকবা, যাও।
শোনো বাবাজি, আমি যখন এই বাড়ির বউ হয়ে আসছি না, তখনই দেখছি যে ওই বাড়ির কাজের।
না আমার ঠিক না, যোগ্য জায়গা যোগ্য কথা কইতে হইব।
আই তুমি চুপ থাকো।
খালাম্মা।
আম্মা আমারে ডাকছেন?
হ্যাঁ হালিম মিয়া, তুমি যাও। বৌমা, আমার মেয়ে আমার বাড়িতে আসছে বেড়াইতে, তোমার বাবার বাড়ি বেড়াইতে আসে নাই।
জি আম্মা।
আমার মেয়েরে দেখে তুমি মুখ মসর মারছো কি কারণে কও?
না আম্মা, মোচড় মারি নাই, তারে তো আমি বললাম আপা বসেন, আমি আম্মারে ডাক দেই।
তাহলে আমার মাইয়া কি মিথ্যা কথা কইলো আর তুমি আমার মাইয়ার নামে মিথ্যা কথা কইতাছো? হ্যাঁ,
না আম্মা, মিথ্যা কথা বলিনি আমি।
এই এখনই মিথ্যা কথা কইয়া আবার কও মিথ্যা কথা কও নাই। আমার মেয়ে আর মেয়ের জামাই কি তোমার নামে মিথ্যা কথা কইব? হ্যাঁ
ভাবি তার মানে আমরা কইতেছ না আমরা মিথ্যাবাদী, আমরা সত্যবাদী না?
দেখছো মা, তোমার সামনে খাড়িয়ে কেমনে করে মিথ্যা কথা বলতেছে, মন দই চাই দেই কিছু।
দেও না কেন একটা খালি কইলেইব।
আচ্ছা থাক। এই তোর এত বড় সাহস!
দাঁড়াও, তোমরা কি মনে করছো আমি বোকা না? আমি কিছু দেই না? আরে সব কিছু দেখা যায় না, আমি বোকা সাজ্জা থাকি। তোমরা যে দিনের পর দিন যে অত্যাচার এই বউর সাথে করো, আচ্ছা তোমাদের একটু বিবেকে বাঁধে না? তোমার মাইয়া যেদিন থেকে তোমার জামাই রে নিয়ে আইছে বাড়িতে, ওই দিন থেকেই এই শুরু হয়ে গেল চক্রান্ত। আর মায়ের মুখের দিকে তাকাও না। আজকে যদি তোমার মাইয়া অন্যের বাড়িতে বিয়ে দিতা আর তোমার মায়ের সাথে এই আচরণগুলো হইতো, তখন তুমি কি করতা?
কি করতাম? আমার মেয়ে আমার বাড়িতে আইছে আর তোমার ছেলের বউ আমার মেয়েরে দেখে মুখ কালা করব, সেটা কি আমি সহ্য করবো?
মিথ্যা কথা, এগুলো সব তোমার মেয়ের মিথ্যা কথা, ওর সব সাজানো। ও চাইতাছে, চুপ, এক কথা কবি না। ও চাইতাছে এই চক্রান্ত কইরা এই মেয়েটার বাড়ি থেকে বের করে দিই, ও হেনে জামাই রে নিয়া রাজ করুক, রাজ।
আব্বা আম্মা যা কইতেছে সব সত্য, ভাবি খুবই দুর্ব্যবহার করছে।
আর কথা কো না জামাই, আমার আর শিখাও না। তোমরা যদি চলো ডালে ডালে না, তা আমি চলি কিন্তু পাতায় পাতায়। আমার শিখাও না, এই যে চুল দাড়ি আমার এমনি বাগে নাই।
তুমি তো বাজারে আসলা, তুমি কি দেখছো তোমার পোলার বউ কেমন করছে?
তুমি মনে করো যে আমি কিছুই দেখি না। আমি যখন বাজারতে ফেরত আইলাম, আইসা দাঁড়া দাঁড়া তোমাদের এই কাহিনীগুলো দেখলাম, বাধ্য হইলাম এখানে এসে ধমকাইতে। এই তোর জামাই নিয়ে আজকে বাড়িতে যাবে।
তুমি চুপ থাকো। এই সংসার কিভাবে চালাইতে হয় সেটা আমি ভালো করেই জানি।
অবশ্যই আম্মা।
না, তুমি কিছু জানো না, আমি জানি এবং আমি ঘটনাগুলো কইতাছি। বাংলাদেশে যতটি ঘরে অশান্তি লেগে থাকে একমাত্র তোমার মতন শাশুড়ি আর ওর মতন ননদি। যে বাড়িতে আছে ওই বাড়িতে বউরা শান্তিতে কোনোদিন থাকতে পারে না। আর একটু নিজের মাইয়া মনে করে দেখো না, তোমার কতটুকু আদর করে, কতটুকু স্নেহ করে, হ্যাঁ কতটুকু ভালোবাসা দেয়।
এই তো দেখো, এই বাড়িতে আর থাকতাম না। যেই বাড়ির শ্বশুর জামাইয়ের অপমান করে এই বাড়িতে আমি এক সেকেন্ড থাকতাম না। তুমি যদি আমার সংসার করবার চাও তাহলে আমার লগে চলো, আর যদি না করার ইচ্ছা থাকে তাহলে থাকো, গেলাম আমি।
বাবাজি যায় না,
আপা যায় না।
কাটা গায়ে আর লবণ ছিটা দিতে হইব না। আমার মায়েরা দেখে মুখ কালা করো, আর এখন কোন যায়েন না, এত ঢংকে। হ্যাঁ শান্তি হয়েছে তো?
তাহলে একটু ক্ষান্ত হও, ক্ষান্ত হও একটু। ওরা আজকের থেকে পোলার বউ না মনে কইরা নিজের মাইয়া মনে করো, দেখবা সবকিছু ঠিক হয়ে গেছে।
হ্যাঁ, পরের মাইয়ারে নিজের মাইয়া মনে করবো আর নিজের মাইয়ারে পরের মাইয়া মনে করবো, এইটাই তো তোমরা শান্তি চাও না? এটা আমি জীবনও দেখতে পারবো না।